জন্মের ঠিক এক ঘন্টা পর আমি আমার মাকে হারিয়েছিলাম, তাই সেখান থেকে সবাই আমাকে অপয়া বলে ডাকে। অপয়া এখন আমার নামে পরিণত হয়েছে। এমনকি আমার বাবাও আমাকে অপয়া বলে ডাকে। আমাকে মানুষ করেছে আমার ঠাম্মা। বাবা আমার মুখ দেখতেই চাইতো না। তবে আমার এক দিদি আছে। দিদির বয়স যখন পাঁচ বছর তখন আমার জন্ম হয়েছে। দিদি বাবার খুব প্রিয়। আমি যখন একটু বড় হতে লাগলাম, আমি আমার ঠাম্মাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা আমাকে ভালোবাসে না কেন? যে কোনো খাবার আনলে বাবা তো শুধু দিদিকেই দেয়, দিদি লুকিয়ে চুরিয়ে এসে আমাকে দেয়, কিন্তু বাবা কেন আমাকে দেয় না বলো তো? আমার ঠাম্মা বলেছিল, তোর বাবা তো তোর মাকে খুব ভালোবাসতো, তুই যখন সবে জন্মালি তার এক ঘন্টা পর তোর মা মারা গেছিল, তাই তোর মা চলে যাওয়ার পর তোর বাবা সেটাকে মেনে নিতে পারেনি। তোর বাবা সবসময় মনে করে তোর জন্যই তোর মা মারা গেছে, তাই তোর বাবা তোকে ভালোবাসে না। আমি তো আছি, আমি তোকে খুব ভালোবাসি, তুই চিন্তা করিস না মা, সবাই যে যা বলে বলুক, আমি যতদিন আছি ততদিন তোর কোনো সমস্যা হবে না। আমি ঠাম্মার গলাটা জড়িয়ে ধরে বলেছিলাম, আমার আবার মা কি? তুমি তো আমার মা। আমার ঠাম্মাকে আমি ঠাম্মা বলে ডাকতাম না, ঠাম্মাকে আমি মা বলেই ডাকতাম। তাই ঠাম্মা যখন আমার মায়ের কথা বলল তখন আমি অবাক হয়েছিলাম, আমার আবার মা কে? আমার মা তো তুমি। ঠাম্মা বলেছিল, আমি তো তোর ঠাকুমা, তোর বাবার মা আমি। তোর মা তো একজন ছিল, সে মারা গেছে, সেই জন্য তোর বাবা তোকে ভালোবাসে না, তোকে কাছে ডাকে না, আদর করে না। মার ছবি কোনোদিনও আমি দেখিনি। আমাদের ঘরেও মার কোনো ছবি নেই। আমাদের একটা লম্বা চওড়া বাড়ি আছে, ওই প্রান্তে যে ঘরটা রয়েছে সেটা আমার বাবা মায়ের ঘর ছিল, যেটাতে এখন বাবা থাকে। মাঝখানে একটা ঘর আছে, সেটাতে আমার দিদি থাকে, আর ধারের ঘরটাতে আমি আর ঠাম্মা থাকি। তারপরে ঠাম্মার মুখেই শুনলাম, তুই তোর মাকে চিনবি কি করে? তোর মার তো কোনো ছবি আমরা রাখিনি। তোর বাবার কড়া নির্দেশ, এই বাড়িতে যেন তোর মার কোনো ছবি না রাখা হয়, কারণ ওই ছবি যতবার দেখবে ততবারই কষ্ট পাবে, সেই জন্য তার কোনো ছবি নেই। তাই তুই তোর মাকে কখনো দেখিসনি ছবিতে হলেও। আমি বললাম, ও আচ্ছা, তাহলে আমার মা অন্যজন, আমি তো জানি তুমিই আমার মা। আমার ঠাম্মা বলল, দূর পাগলি, তোর বাবা তো আমাকে মা বলে ডাকে, তোর দিদি আমাকে ঠাম্মা বলে ডাকে শুনিসনি? তা তোর দিদি আর তুই তো একই।
আমি যদি তোর দিদির ঠাম্মা হই তাহলে তোরও তো ঠাম্মা। আমি তখন ঠাম্মাকে আদর করে বললাম, আমি আমার মাকে চিনি না, জানি না, তুমিই আমার মা। তারপর আমার ঠাম্মা আমাকে বলল, এই যে তোকে সবাই অপয়া বলে ডাকে, এটা এই কারণেই তোকে অপয়া বলে। তুই জন্মের সঙ্গে সঙ্গে তোর মা মারা গেছে বলে সবাই ভাবে তোর জন্যই মারা গেছে, সেই জন্যই তোকে সবাই অপয়া বলে ডাকে। তুই ওসব নিয়ে চিন্তা করিস না মা, ওসব ভেবে কখনো দুঃখ পাবি না। আমি বললাম, ও, আমি তো ভেবেছিলাম অপয়া আমার নাম, অপয়া মানে খারাপ। আমার ঠাম্মা বলল, যত বড় হবি মা তত বুঝতে পারবি, এখন নাই বা বুঝলি। তারপর দেখতে দেখতে আমরা বড় হতে থাকলাম। আমার দিদির যখন পঁচিশ বছর বয়স তখন ওর বিয়ে ঠিক হলো, আর আমি তখন কুড়ি বছরের, সবেমাত্র বিএ পাশ করেছি। দিদির বিয়ে হয়ে যাওয়ার পর বাবা নিজেকে খুব একা মনে করতে লাগলো। বাড়িতে তিনজন মানুষ হয়ে গেলাম, বাবা, ঠাম্মা আর আমি। বাবা যেহেতু দিদিকে ভীষণ ভালোবাসতো, তাই দিদিকে খুব মিস করে। দিদি চলে যাওয়ার পর বাবা যেন একটু আমার প্রতি সদয় হতে লাগলো। যে কোনো কাজ আমাকে বলে করতে, যেটা আগে কখনো বলেনি। দিদি যদি বাড়িতে নাও থাকতো তখনও বাবা আমার সঙ্গে কথা বলেনি, কোনোদিনও আমার কাছ থেকে কিচ্ছু চায়নি। কিন্তু দিদি চলে যাওয়ার পর বাবার মধ্যে যেন একটা পরিবর্তন এলো। বাবাকে কিন্তু আমি খুব ভালোবাসি। বাবা অফিস থেকে এলে সব সময় এক গ্লাস করে জল সামনে ধরি, কিন্তু আমার বাবা আমার হাত থেকে জল নিত না। দিদিকে বলতো জল এনে দিতে। দিদি আমার হাত থেকে সেই গ্লাসটা নিয়ে গিয়ে বাবাকে দিত, বাবা সেই জলটা খেত। এখন আমি জল বাবার সামনে এগিয়ে দিলে আমার বাবা আমার হাত থেকে নেয়। বাবার ওপর কখনো আমি অভিমান করিনি, কারণ আমি জানতামই না আমার বাবা কেন আমার সঙ্গে এরকম করে। কিন্তু ঠাম্মার কাছ থেকে যখন শুনলাম সব কিছু, তখন থেকে আমি জানতে পেরেছি যে আমার বাবা আমার ওপর কেন এত রাগ করে। ঠাম্মার কাছ থেকে যখন আমি এসব কিছু শুনিনি, তখন বাবা আমার সঙ্গে দুর্ব্যবহার করলেও খুব একটা কষ্ট পেতাম না, কারণ ছোট থেকে তো দেখে আসছি বাবা এরকমই করে আমার সঙ্গে। কিন্তু একদিন মনে হয়েছিল কেন করে, সেই দিনই ঠাম্মাকে জিজ্ঞেস করেছিলাম, আর সেই দিনই সেই উত্তর আমি পেয়ে গেছিলাম। তাই এখন বাবা যদি খারাপ ব্যবহার করে সেটা একটু খারাপ লাগে। দিদি চলে যাওয়ার পর আমি দেখলাম বাবা যেন একটু আমার প্রতি নরম হয়ে গেছে। যে কোনো কিছু করতে গেলে বাবা আমাকে ডাকে, কিন্তু অপয়া বলেই ডাকে। এতদিন অপয়াটাকে আমি তো নাম হিসেবে দেখতাম, ঠাম্মার কাছ থেকে শোনার পর থেকে কেউ যদি অপয়া বলে ডাকে তখন মনে একটা খারাপ লাগা তৈরি হয়। কিন্তু যেহেতু জন্মের পর থেকেই অপয়া শুনে আসছি, অতটাও মন ভেঙে দেয় না নতুন করে ডাকটা শোনার পর। একদিন বাবার খুব বিষম লেগেছে খেতে খেতে। জলটা সেদিন ঠাম্মা দিতে ভুলে গেছে। ভাত তো ঠাম্মাই বেড়ে দেয়, তাই জলটাও ঠাম্মাই দেয়। ঠাম্মা সেদিন জলটা দিতে ভুলে গেছে কোনো কারণে। বাবা খুব জোরে বিষম খেয়েছে। আমি তখন বাইরে ছিলাম, শুনতে পাচ্ছি বাবা কাশছে, কিন্তু কেন সেটা তো আমি জানি না। বাবা কোনো মতে আমাকে অপয়া নামটা ধরে ডাকলো। বাবার অপয়া নামটা সম্পূর্ণ হতে না হতেই আমি দৌড়ে এলাম। আমি বুঝতে পেরেছিলাম বাবা আমাকে ডাকতে চাইছে। আমি গিয়ে দেখি বাবার প্রচণ্ড বিষম লেগেছে। সঙ্গে সঙ্গে এক গ্লাস জল নিয়ে বাবার মুখে ধরলাম। বাবা জলটা খাওয়ার পর একটু শান্ত হলো। আমি বাবার পিঠে হাত বুলিয়ে দিলাম, মাথাতে ফুঁ দিতে লাগলাম, যেটা আমার ঠাম্মা করে সব সময়, এটা আমিও করলাম আমার বাবাকে। কিছুক্ষণ পরে বাবা ঠিক হলো। তারপর বাবা আমাকে বলল, অপয়া, তুই যদি কাছে পিঠে না থাকতিস তাহলে হয়তো বিষম খেয়ে আমি মরে যেতাম। আমি বললাম, আমি বাইরে থেকে শুনতে পাচ্ছিলাম তুমি কাশছিলে, কিন্তু আমি বুঝতে পারিনি যে তোমার কাছে জল নেই। ঠাম্মা তো সবসময় ভাত আর জল একসঙ্গেই দেয়, আজকে দেয়নি সেটা তো আমি জানি না, তাই আমি কিছু বলিনি। ঠাম্মা কাজ করছিল তাই সেখানেই ছিলাম। তুমি যখন আমাকে ডাকলে আমি বুঝতে পারলাম তুমি খুব বিপদে পড়েছো, জল নেই বোধহয় তোমার কাছে, তাই জন্য ছুটে এলাম। বাবা বলল, আমি তো তোর নামটা পুরো বলতে পারিনি, তুই কি করে বুঝলি যে তোকে ডাকছি? আমি বললাম, আসলে এই নামটা তো আমার অভ্যেস হয়ে গেছে শুনে শুনে, তাই একটুখানি উচ্চারণ করলে আমি বুঝতে পারি যে আমাকেই ডাকা হচ্ছে, তাই জন্য আমি ছুটে এসেছি বাবা। বাবা আমাকে বলল, অপয়া, নামটা তোর খুব খারাপ লাগে না মা? আমি বললাম, না না, এ তো আমার অভ্যেস হয়ে গেছে শুনে শুনে। তবে যখন থেকে আমি জানতে পেরেছি যে অপয়া নামটা আমাকে কেন বলা হয়, তখন থেকে একটু খারাপ লাগে। বাবা বলল, আজকে তোর কাছে আমি প্রমিস করছি, আর কখনো তোকে আমি অপয়া বলে ডাকবো না মা। আমি বললাম, সে কি, তাহলে তুমি আমাকে কি বলে ডাকবে? ওটাই তো তুমি আমাকে বলে ডাকো, আর তো আমার কোনো নাম দাওনি তুমি। ঠাম্মা ভালোবেসে আমার নাম ময়না বলে, সেটাই আমার স্কুলেতে আছে, কিন্তু তুমি তো আমাকে শুধু ওই নামেই ডাকো, তাহলে তুমি আমাকে কি বলে ডাকবে যদি ওটা বলে না ডাকো? এখন আমার কিছু মনে হয় না বাবা, তুমি ডাকলে ডাকতে পারো বাবা, আমার কোনো আপত্তি নেই। আমার বাবা বলল, তোর মা চলে যাওয়ার পর থেকে তোকে আমি অপয়া বলেই ভাবতাম, কারণ তুই জন্মের পরেই তো তোর মা চলে যায়, সেই জন্য তোকে আমি পছন্দ করতাম না। তোর মাকে তো ভীষণ ভালোবাসতাম, তোর মা চলে যাওয়ার পর দু চোখে অন্ধকার দেখছিলাম। তোর দিদিটা তখন সবেমাত্র পাঁচ বছর বয়সের, কে দেখবে আমার সংসার, মার বয়স হচ্ছে, তাই আমি প্রচণ্ড ভেঙে পড়েছিলাম। তোর মা ছাড়া দু চোখে অন্ধকার দেখতাম।
সেই জন্যে তোর ওপর আমার খুব রাগ ছিল মা। কিন্তু তুই দেখ, তোর দিদি যতদিন এই বাড়িতে ছিল তোকে আমি পাত্তা দিইনি, আর কখনো আমার এরকমটাও হয়নি। কিন্তু তোর দিদি যখন চলে গেল তখনই দেখ এত বড় একটা বিপদ আমার সামনে এলো। আজকে তুই যদি না থাকতিস মা, জলটাও আমি পেতাম না, আর বিষম খেতে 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 হয়তো এখানেই শেষ হয়ে যেতাম। মারাত্মক বিষম লেগেছিল আমার, আমি দম নিতে পারছিলাম না, আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। কোনো রকমে তোর নামটা অর্ধেক উচ্চারণ করেছি, তুই দৌড়ে এসে আমায় জলটা দিলি বলে, গায়ে মাথায় হাত বুলিয়ে দিলি বলে আমি স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারছি। যাকে আমি এতদিন অবজ্ঞা করে এসেছি, অপয়া নামে ডেকে এসেছি, সেই মেয়েই আমার জীবনটাকে রক্ষা করলো। তোকে আর কখনো আমি অপয়া বলে ডাকবো না, বরং তোকে আমি আজকে থেকে মা বলেই ডাকবো। আমি আমার বাবার কথা শুনে মুগ্ধ হয়ে গেছি। জীবনের এই প্রথমবার বাবার কাছ থেকে এত ভালো ভালো কথা, এত ভালোবাসা আমি পেলাম। আমার ঠাম্মা একটু পরেই ঘরে এলো। এসে যখন দেখলো বাবা আমার সঙ্গে এত সুন্দরভাবে কথা বলছে, অবাক হয়ে গেল। ঠাম্মা বাবাকে বলল, কি রে খোকা, কি কথা হচ্ছে মেয়ের সঙ্গে? জীবনে প্রথমবার আমি দেখলাম তুই ছোট মেয়ের সাথে এত সুন্দর করে কথা বলছিস। দেখে আমার চোখটা জুড়িয়ে গেল। আমার বাবা বলল, মা, আমি আজকে থেকে আমার মেয়েটাকে ছোট মা বলেই ডাকবো, কারণ মা বললে তো তুমি সাড়া দেবে, তাই আর মা বলে ডাকছি না, ছোট মা বলেই ডাকবো। আমি এই মাত্র যেভাবে বিষম খেয়েছিলাম, আমার এই ছোট মেয়েটা না দৌড়ে এলে এখানেই আমার জীবনটা বেরিয়ে যেত মা। আমার ঠাম্মা বলল, আমি তো বুঝতে পারিনি বাবা, কি হয়েছে, কখন কি হলো? তুই একটু কাশছিলি শুনতে পেয়েছি, আর আমার ময়না ছুটে এলো দেখলাম, কিন্তু এত কিছু তো আমি বুঝতে পারিনি বাবা। আমার বাবা বলল, হ্যাঁ মা, ও এসে জল না দিলে, গায়ে মাথায় হাত না বুলোলে আমি এখানেই শেষ হয়ে যেতাম। ও আমার নতুন জীবন দিয়েছে মা, তাই আজকে থেকে ও আমার ছোট মা। আমার ঠাম্মা এই দিনটা দেখার অপেক্ষায় ছিল যে কবে আমার বাবা আমাকে কাছে টেনে নেবে, কবে আমার বাবা আমাকে আদর করবে। আমার ঠাম্মা বলল, যাক, অন্তত আমি মরার আগে বাবা মেয়ের এই মিলনটা দেখে যেতে পারলাম। আমার বাবা বলল, হ্যাঁ মা, আজকে থেকে আমার মেয়েকে আমি আর অপয়া বলে ডাকবো না, ও আমার জীবনটাকে রক্ষা করেছে, তাই আজকে থেকে ও আমার ছোট মা। কলমেও কণ্ঠে সোমা।